আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সি ড্রিম কনস্ট্রাকশনের একটি প্রজেক্টে। আপনারা জেনে খুশি হবেন যে সি ড্রিম construction একটা ল্যান্ড শেয়ারিং প্রকল্প শুরু করেছে। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এখন দশ কাঠা বিশিষ্ট একটা প্লট। এখানে আমরা বি জি প্লাস টেন অর্থাৎ এগারো তলা বিশিষ্ট একটি ভবন নির্মাণের সিদ্ধান্ত নিয়েছি। এখানে ষাটটা শেয়ার আমরা সেল করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের লোকেশনটা হলো, যদি আমরা আমাদের পূর্ব দিকে অর্থাৎ আমার পিছনে দেখতে পারি, তো এখানে অতি নিকটে আমাদের মেট্রো রেলের মেট্রো উত্তরা সেন্টার স্টেশনটি অবস্থিত। এখানে দেখলে অতি কাছে বোট ক্লাব এবং উত্তরা আঠারো নম্বর সেক্টর অবস্থিত। পশ্চিমে রয়েছে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি একেবারেই নিকটে। এছাড়া এখানে আরও দশটা ইউনিভার্সিটি রয়েছে। এটা আমিন মোহাম্মদ গ্রুপের আশুলিয়া মডেল টাউনের মধ্যে অবস্থিত। আর আমাদের জমির আশেপাশে একেবারে নিকটে যে অবস্থানগুলো আছে সেটাও আমি আপনাদেরকে আমি জানিয়ে দেব। আমাদের পশ্চিম পাশে এখানে রয়েছে পঞ্চাশ ফিট রাস্তা। আবার দক্ষিণ পাশে যেটা মানুষ চায় একটা লেক ভিউ, একেবারে একশো পঁচিশ ফিট ফ্রি স্পেস আজীবনের জন্য। এখানে হচ্ছে যে আপনার পঁচিশ ফিট রাস্তা, তারপরে পঁচাত্তর ফিট লেক, আবার পঁচিশ ফিট রাস্তা, এই মোট একশো পঁচিশ ফিট জায়গা আমরা ফ্রি পাচ্ছি। আমাদের পূর্বে একেবারে নিকটে রয়েছে চুয়ান্ন কাঠা বিশিষ্ট একটি পার্ক। তো সব মিলিয়ে দেখা যায় যে আমাদের যে প্রজেক্টটা এখানে আমরা স্থাপন করার চেষ্টা করতেছি, এটা এরকম প্রজেক্ট বা এরকম লোকেশন আমার মনে হয় না যে আমিন আমিন মোহাম্মদের মধ্যে, আমিন এই আশুলিয়া মডেল টাউনের মধ্যে আর আছে। কারণ এত সুন্দর লোকেশন, ফ্রি স্পেস আমরা আর দ্বিতীয়টি আমরা দেখি না। সুতরাং আমি সকলকে আহ্বান জানাবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য। যারা সহজ কিস্তিতে এবং মানে একেবারে ভাড়ার টাকায় যারা একটি ফ্ল্যাট চার্জ চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউনিট পজিশনগুলো বা আমরা দিয়ে দেব। সেটা হলো যে এক এক ইউনিটের মধ্যে থাকবে চারটা রুম সহ তিনটা টয়লেট এবং একটা কিচেন, ড্রয়িং ডাইনিং থাকবে একটা। তো আপনাদেরকে আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সহজ এবং স্বল্প কিস্তিতে আপনি আপনাকে আমরা একটা ফ্ল্যাট উপহার দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।